ওদের কাছে আল্লাহর জিকির ভাল লাগে না। ওরা যতবার পীর বাবার নাম নেয় এতবার আল্লাহর নাম তারা নেয় না। কথা কন ঠিক না? আয়া শেখ দাহলা দাহলা নৌকায় যাইব কাল্লার দরবার, মাশাআল্লাহ। আয় এ কথা কয় না। ও মুসলমান ইমানদারেরা, হে গান গায় বাবার দরবারে যাইব, কিন্তু আজান দেওয়ার পরে মসজিদে যায় না, বাবার দরবারে যায়। বোঝা যায় এইগুলা নাম্বার ছাড়া ভণ্ড। এটা বাবার নামে তসবিহ পড়ে, বাবার নামে। এর বাবারে বানাইছে কে? কথা কয় না কা? শাহজালাল শাহ পরাণে বানাইছে কে? মাইনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ, জুনায়েদ বাগদাদি, ফরিদুদ্দিন আত্তার রাহমাতুল্লাহ আলাইহি, ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ, ওনাদেরকে বানাইছেন কে? কেল্লা সারে বানাইছেন কে? তিতাসে বাহাসিল কাল্লা, তিতাসে বাহাসিল লালা গদে দালে ওইটা করম পোড়াছিল রে, কি মহিমা জানে কেল্লা রে। আচ্ছা, মহিমা কি কেল্লা জানে না আল্লাহ জানে? এ কথা কয় না রে। মহিমা জানে কে? বাবা আদম মা হাওয়ার আল্লাহ বাবা ছাড়া মা ছাড়া বানাইছে মহিমা আল্লাহর। আসমানটারে আল্লাহ খুঁড়ি ছাড়া বানাইছে মহিমা আল্লাহর। কারুরে ছেলে দেয়, কারুরে মেয়ে দেয়, মহিমা আল্লাহর। ঈসা রুহুল্লাহর বাপ ছাড়া আল্লাহ পয়দা করেছে, জন্ম দিয়েছে, মহিমা আল্লাহর। বাদশা সুলাইমানের সিংহাসন আকাশ দিয়া উড়িয়া যাইতো, মহিমা আল্লাহর। মহিমা কেল্লার নয়, কথা বলেন ঠিক কিনা? এর বাবা বলে মহিমা জানে। আচ্ছা দেখেন, এরপরে আমার দেশে এক দল আছে বাবার দরবারে যায়, যায়নি? কথা কয় না। বাবার দরবারে যায়, অথচ একবার আল্লাহর দরবারে গিয়ে সেজদা দেয় না, আছে না নাই? আসার সময় আমার ড্রাইভার ঘুমাই যেতেছে গা, আমি কে তাড়াতাড়ি এ আবার গাড়ি শুরু করছে এমন জায়গায়, যাক ওরে চাটা খাওয়াইলাম। নিয়ম হইছে বক্তার, আমরা লং ড্রাইভ করি তো প্রায় আট নয় ঘন্টার রাস্তা, তো নিয়ম হইছে এক দেড় ঘন্টা পর পর ড্রাইভার একটু চা টা ফান টান খাওয়ান লাগে, বিড়ি সিগারেট না কইলাম আবার চা ফান টান খাওয়ান লাগে। তো চা ফান টান খাওয়ান লাগে কি যাতে ঘুম কথা কয় না, নাহলে তো ড্রাম করে মারে দিব টাকারে বাঁচা শেষ। ও কথা কয় না খা। এমনি এক দুহানো বান্ডারি গান লাগাই রাখছে। কি গান? বান্ডারি গান লাগাই রাখছে। কারবারটা দেখছেন নি কারবারটা? অথচ তাহলে যদি জিগান আলহামদু সূরাটা ক বলতে পারবে না, কথা কোন ঠিক না? মুসলমান ইমানদার হ্যাঁ কয় কি জানেন নি? কয় বাবার দরবারে তালা বাবা, খেতা বাবা, জোত্তা বাবা, সালসুর বাবা, বৌমস্তান বাবা বাংলাদেশে আসেনি? বগুড়া চিনেননি? মহাস্থান একটা জায়গা আছে, আসেনি? গাইবান্ধার দিকে ঢুকতে হাতের বামে মহাস্থান, লেখা আছে হজরত কারেন শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি।
কি কারেন্ট শাহ বাবা? আমি আবার ছবি তুলে তুলে রাখিছি, হেন যায় তো ছবি তুলে তুলে রাখি। চট্টগ্রাম পটিয়া থেকে রওনা দিছি কক্সবাজার যাবো, হাতের বামে দেখি একটা গেট, সালসুর বাবা রহমতুল্লাহ আলাইহি। আমাদের কুমিল্লা যাইতে হাতের বাম পাশে মেঘনা নদীর পরে, তারপরে কুমিল্লা দাউদকান্দি ব্রিজের আগে হাতের বামে বৌমস্তান শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা আর কি নাম নাই? আর এরা এমন নাম দেয় যাতে বেরিয়াইতে যায়। নাম দিব আশ্চর্য ধরনের নাম দিব। এদের কাম ওই মাজার, আর মাজার মানে বুঝেন নাই কথাটা, বিনা পুঁজির ব্যবসা। কথা কন ঠিক কি না? এইখানে আমার একটা লজিক আছে। লজিক হলো, রসুল যদি বলতেন মাজার বানাইতো, আমরা মাজার বানাইতাম। রসুল বলেছেন বানালে মসজিদ বানাও, আল্লাহ জান্নাতে ঘর বানা দিবে। মান বানাল্লাহি মাসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়াতে কেউ যদি মসজিদ বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়। নবীর হাদিসকে উল্টায়া যারা মসজিদে টাকা না দিয়া, মাদ্রাসায় টাকা না দিয়া, যারা মাজারে টাকা দেয়, ওটা সুন্নি না, ওইটা ভণ্ড, ওইটা আশিকে রাসূল না, ওইটা আশিকে শয়তান। যদি আশিকে রাসূল হয়, রসুল কইছে মসজিদও টাকা দিবে, মসজিদও, ঠিক কি না কন? টাকা দিবেন মসজিদে, মাদ্রাসায়, ঈদগায়, কবরস্থানে বাউন্ডারি করবে সেখানে দিবেন। মাজারে কি খাদেমে খাইয়া পেট মোটা করতো নি কোনো? ও কথা কয় না গা। মুসলমান ইমানদার, আমার দেশের ভিতরে দেখেন কত ভণ্ড ভণ্ড কবিরাজ, পীর মাসায় কত ভণ্ড ভণ্ড কবিরাজও বাংলাদেশে আছে না নাই? এদের কাছে যাই গিয়া সন্তান চায় গিয়া, এদের কাছে সন্তান চায়, আছে না নাই? আচ্ছা আপনারাই বলেন, ও পাবনা জেলার মুসলমান, সন্তান দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ তাআলা বললেন, তোমরা আমি আল্লাহকে বাদ দিয়ে অধিক ইলাহাকে যারা ডাকাডাকি করো, ওরা কিচ্ছু করার ক্ষমতা নাই। ওদেরকে বানিয়েছেন কে? কেল্লা সারে বানাইছে কে? শাহজালাল শাহপরানে বানাইছে কে? ওখানে বাচ্চা পাবা না, বাচ্চা দেওয়ার ক্ষমতা কার? অথচ মুসলমান বাবার দরবারে যাওয়ার জন্য গান গায়, অথচ মুসলমান বাড়ির কাছে মসজিদ সেখানে যায় না, কপাল পোড়া। কথা কোন ঠিক কিনা? সিনি কারবারটা কেমন একটা মেলা জমাইল আছে সারাটা দেশে। আটরশি, রাজার বাগ, কুতুর বাগ, মাইজ ভান্ডার, কত জায়গায় আছে রে ভণ্ডামি বাংলাদেশের ভিতরে। বাংলাদেশের ভিতরে এত ভণ্ডামি আইলো কই থেকে? আল্লাহ কয় বাংলাদেশে ভণ্ডামি বেশি, এই জন্য আমি আল্লাহ বাংলাদেশে বড় বড় আলেম দিছি, কারণ এই ভণ্ডগুলা এই দেশের জনগণকে ইমান হারা বানায়া ছাড়বে। এই জন্য আল্লাহ বেশি বেশি আলেম এই বাংলাদেশও দিছে। কথা কোন ঠিক কিনা বলেন?
ফেরাউনের রাজ্যে মুসা কালিমুল্লাহরে পাঠাইলো কেন? আল্লাহ কয় ফেরাউনের মতন গার তারারে সোজা করতে হলে মুসা নবীর মতন গরম নবীর দরকার। এ কথা কয় না।